সবাই প্রতিরোধ করে তোলেন, যদি না করেন কারো কিন্তু সাংবাদিকতার নিরাপত্তা থাকবে না। মব এরা সাংবাদিকরা যাতে আমি বাদল যাতে খবর করতে না পারি, এটা পরিকল্পিত। মানে মব করলে, আমাকে ধরিয়ে আনলে, আমাকে মারি ফেললে, আমাকে পঙ্গু করলে তো আর আমি রিপোর্ট করবো না। সেই জন্য তারা কাশির বাজার থেকে আমাকে তুলে আনছে এবং এটা পরিকল্পিত ঘটনা। এবং এইটা সাংবাদিক ভাইদের কাছে আমার আবেদন, সবাই প্রতিরোধ করে তোলেন, যদি না করেন কারো কিন্তু সাংবাদিকতার নিরাপত্তা থাকবে না। এবং আমি সবার কাছে একটা অনুরোধ করি, আমি যদি কোনো দোষ করে থাকি আমার বিচার করেন, আর করে না থাকলে যারা এটা করছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য আপনারা ব্যবস্থা নেন, আন্দোলন করেন। 2 তারিখে যখন রিপোর্টটা করি, রিপোর্ট করার পরে কর্তৃপক্ষ লাইসেন্স দেওয়াটা বন্ধ করে দেয়। বন্ধ করে দেয়, যারা টাকাগুলো নিছে তাদের তো মাথা খারাপ হয়, এবং যারা লাইসেন্স নিতে চাচ্ছিল তখন এই প্রধান নির্বাহী কর্মকর্তা বলছে, বাদলকে তুলে নিয়ে এসে আমার কাছে বলেন যে যদি আমি এই খবর ঠিক না, আমি প্রত্যাহার করলাম, এবং না পারলে তাকে শাস্তা করে। তারপরে তার পরিপ্রেক্ষিতে আমাকে মব করে তুলে এনেছে এবং ওখান থেকে নিয়ে আসে। যখন তুলে নিয়ে আসে তখনও তারা প্রধান নির্বাহী কর্মকর্তার কথাই বলছে। আমার কাছে যেটা হচ্ছে যে তাদের পরিকল্পনাটা, আমাকে যদি প্রথমবার রিক্সায় তুলতে পারতো, ওদের কাছে ছোড়া ছিল, পিস্তল ছিল, আমাকে মেরে ফেলতেও পারতো, কিন্তু আমি রিক্সা উঠি না। পরে আমার লোক ভাই ব্রাদার আসছে, এলাকাবাসী আসার কারণে আমাকে ওরা পারেনি, আমাকে তুলে নিয়ে সিটি কর্পোরেশন, এবং সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার কার্যালয় চেম্বারের সামনে তো আমার নিয়ে গেছে, ওখানে নিয়ে যা বসাইছে, বারবার ওখানে ঢুকাইতে চেষ্টা করছে, সেটা তো মাজার দেখছে, অন্য সাংবাদিকরাও দেখছে। তো এখন তাদের পরিকল্পনা ছিল এটা, তাদের এই লাইসেন্সটা বাতিল করা, মানে না হওয়া। এবং তারপরে দেখেন এই যে সাংবাদিকরা যখন অবস্থান কর্মসূচি পালন করে, তখন প্রধান নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে লাইসেন্স শাখার মিজু এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার শান্ত, এদের নেতৃত্বে সাংবাদিক হামলা হইল, তাদেরকে ওখান থেকে বের করে দিল, তারপরে তারা এবং তাদেরকে ইয়া করল। এখন আমি যেটা মনে করি, সাংবাদিকদের আর কোনো নিরাপত্তা নাই। রংপুরে কিন্তু এই ঘটনাটা ঘটে না, সাংবাদিকরা যদি মবের শিকার হয়, হত্যার শিকার, তাতে রিপোর্ট করতে পারবে না। কালকে আমি হসপিটালে ভর্তি ছিলাম, ভোরবেলা আসছি। আমার শারীরিক অবস্থা খুবই খারাপ, আমি প্রচন্ড অসুস্থ। আমি মামলা কালকেই করেছি এবং আমি মনে করি যে পুলিশ আসামিদের দ্রুত সময় ধরবে। আজকে একটা আসামিকে আমি ধরছিলাম হাতে নাতে, কিন্তু পুলিশ আসতে আসতে সে পালায় গেছে কাছারি পাড়ায়। এখন এই ঘটনার সঙ্গে বিএনপির এক বড় নেতার ইন্ধন আছে। আমি তাকে হুঁশিয়ার করে দিতে চাই, এই দিন সেই দিন না, যদি আপনি এই কাজগুলো বন্ধ না করেন তাহলে আপনার বিরুদ্ধে আমরা, আপনার অপকর্ম দুর্নীতির বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।